আজ আমি আপনাদের সঙ্গে এমন একটা ফুল শেয়ার করতে চলেছি যে আমরা সচরাচর এই ফুল অনেকেই দেখিনি। আমি এই প্রথমবার এই ফুল দেখলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজ বৃষ্টির দিনে আমি ছোট্ট একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। প্রথমেই আমি এখানে বিরিয়ানি রান্না করার জন্য চাল ভিজিয়ে রেখেছি আর জলটা বসিয়ে দিয়েছিলাম। এরপর জল ফুটে যাওয়ার পর আমি বিরিয়ানির চালটা, ভিজিয়ে রাখা চালটা আমি দিয়ে দিয়েছি। আর এখানে চিকেনটা আমি লবণ জাফরান মাখিয়ে আমি ভেজে নিয়েছি, এরপর রান্না করে নিচ্ছি। আর এখানে আমি আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি লবণ আর জাফরান দিয়ে, এরপর আমি ভেজে নিচ্ছি। তো আজকে আমি এইভাবেই বিরিয়ানিটা করছি, আর ডিটেলসে সবটা দেখাচ্ছি না, কারণ আমার চ্যানেলে এর আগে চিকেন বিরিয়ানির রেসিপি আছে। তো আমি যে কারণে আজকে ব্লগটা বানানো, যে আপনাদের সঙ্গে ওই ফুলটা আমি শেয়ার করব। তো ছোট্ট একটা ব্লগ ধৈর্য সহকারে দেখার অনুরোধ করছি সকলকে। তো দেখুন, আমি বিরিয়ানিটা ভালো করে সাজিয়ে নিয়েছি, এবার আমি দমের জন্য রেখে দেব। তো বৃষ্টির দিনে একটু ভালো খাবার খেতে ইচ্ছে যায়, তো আমি বৃষ্টির দিনে প্রায় খিচুড়ি নাহলে বিরিয়ানি কি অন্য খাবার আমি বানিয়ে নিই। তো চলুন আমি আমার ব্যালকনিতে চলে গিয়ে গেলাম। তো এখানে আমাদের রান্না করার জন্য কিছু পুঁই শাকের পুঁই শাক নিয়ে এসেছিলো, সে কিছু ডাঁটা আমি এইভাবে পুঁতে দিয়েছিলাম। এখান থেকে দেখুন কি সুন্দর শাক হয়েছে, একদিন রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রায় বিকেল হয়ে গিয়েছে, এখনও কিন্তু আকাশের আবহাওয়া কিন্তু সেই রকমই হয়ে আছে, যেন মনে হয় এক্ষুনি বৃষ্টি আসবে। তো আমার এখানে ছোট্ট ব্যালকনি আছে, এখনও সেভাবে রেডি হয়নি। তো আমি এখানে কিছু গাছ রেখে দিয়েছি, আপনারা এই গাছগুলো আগে দেখেছেন। তো এখানের মধ্যে একটা গাছ আছে, যেই গাছটার ফুলটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আজকে যদি প্রথমবারের জন্য আমার কেউ ভিডিও দেখে থাকেন আর এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো প্লিজ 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 আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অল করে দেবেন, যাতে করে আমি এই রকম ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে দেখে নিতে পারেন। আর এই হচ্ছে সেই গাছ, এটা কি গাছ কেউ কি বলতে পারবেন? আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে এলাচ গাছ। দেখুন আরও ছোট ছোট অনেক এলাচ গাছ হচ্ছে নিচ থেকে, আর যেগুলো শুকিয়ে গিয়েছিল সেগুলো আমরা কেটে দিয়েছি। আর দেখুন এলাচ গাছের পাতাগুলো ছিঁড়ে যদি আমি নাকে গন্ধটা শুকি, পুরো এলাচের মতোই কিন্তু গন্ধটা লাগে। এই দেখুন, এই প্রথমবার আমি দেখলাম এলাচ গাছের ফুল।
তো কে কে আমার মতো এই এলাচ গাছের ফুল প্রথম দেখলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি তো এই প্রথম দেখলাম। আর আমাদের বাড়ি হচ্ছে প্রায় কলকাতার কাছাকাছি, আমাদের বাঁকড়ায় বাড়ি। তো বাঁকড়া এলাকা মানে একটু শহরি এলাকা, কিন্তু এখানে দেখুন এলাচ গাছ হয়েছে, তাও আবার টবের মধ্যে। তো কার কার ছাদ বাগান বা টবের মধ্যে বা অন্য কোনো জায়গায় এলাচ গাছ দেখেছেন বা এলাচ গাছের এরকম ফুল বা ফল দেখেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এটাই ছিল আজকের আমার ভিডিওর মূল অংশ। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।